কালকে রাত্রে ভিডিওটা খুব শর্ট করে করেছিলাম, আশিক দাদাকে নিয়ে একটু বিজি ছিলাম। আচ্ছা, তারপর যেটা বলার কথা, মূল কথাটা, কালকে তোমরা অনেকেই আমার লাইভে বলছিলে যে গুলাবুর মেয়ে নাকি আমাকে নিয়ে লাইভ করছে বা আমাকে না, আমাকে নিয়ে করেনি। আমি এটা আগেও জানতাম গুলাবের মেয়ে আমাকে নিয়ে করতে পারে না। গুলাবর মেয়ের ওয়ান অ্যান্ড অনলি শত্রু হচ্ছে আশিক দাদা। এদিকে গুলাবর মেয়ে বারবার বলছে আশিক দাদা নাকি ওকে ভোগ করতে চেয়ে ভোগ করতে পারেনি, যেহেতু ও ওর হাত থেকে ফাঁকি মেরে চলে গেছিল ওই শ্বশুরবাড়িতে ঘর করতে। তো এত বড় ডিফেম করার পরও, এত বড় কথাটা বলার পরও আশিক দাদা কেন কোনো স্টেপ নিচ্ছে না? এদিকে বলছে বউয়ের সঙ্গে থাকবো না, বউয়ের সাথে ঘর করব না, বউয়ের কাছে যাব না, অথচ সেই বউয়ের শ্বশুরবাড়ি মানে শাশুড়ির সাথে যাচ্ছে। আমরা এরপরও দেখেছি একটা ভিডিও ছেড়েছে যেখানে উনি দুটো পোষ্যকে নিয়ে কথা বলছে, আর তারপর শালিদের সাথে গল্প করছে। বউয়ের দেখতে শ্বশুর বাড়ি হয়, বউয়ের সাথে মিশছে না, দাদা ইসের সাথে মিশছে, শাশুড়ির সাথে মিশছে না, কিন্তু শাশুড়ির সাথে মিশছে, শালির সাথে মিশছে। এটা কিন্তু আমাদের গুলাবো মেনে নিতে পারছে না। এইবার আরেকটা খবর দেখো, ওরা ওদের থেকেই ওদের খবরটা বের করে যায়। এতদিন জানতাম আশিক দাদা চরিত্রহীন, আশিক দাদা শুধু মহিলাদের সাথে থাকতে ভালোবাসে, আশিক দাদা সারা রাত ভিডিও কলে মহিলাদের সাথে কথা বলে, আশিক দাদা প্রতিটি ঘরে ঘরে গিয়ে গুলাবো এবং তার মেয়ের নামে নিন্দা করে, আশিক দাদা পুরুষ না, ইনফ্যাক্ট গুলাবো নিজে বলেছে ওর মধ্যে কোনো পুরুষত্ব নেই। এবং এটা কিন্তু আগে বাবা জীবন বা অন্য যারা সহ ক্রিয়েটার, যারা controversy ক্রিয়েটার, ওরাও বলছিল যদি পুরুষ হোস বাপ হয়ে দেখা, বাপ হয়ে দেখা, বাপ হয়ে দেখা। যেই মানুষটা পুরুষই না, সে তাহলে কি করে গুলাবোর মেয়েকে আবার ভোগ করতে চায়? দুটো কথা কিন্তু মিলল না। কিন্তু এইবার একটা গুলাবো নূতন নূতন নিউজ দিয়েছে। কি সেই নিউজ? নিউজটা হচ্ছে আশিক দাদা শুধু মহিলা প্রেমে আসক্ত না, শুধু মহিলাদের পেছনে ছোটে না, শুধু মহিলাদের কাছে ভালোবাসা চায় না, আশিক দাদা কিন্তু লটারির প্রেমও আছে। ওরা দুজনে স্বামী স্ত্রী সব রকম নোংরামি কাজে লিপ্ত আছে। আজকে কি বললো ভিডিওতে, কি বললো যে চুচুড়া যত লটারির শপ আছে সব লটারির দোকানে গেলেই আশিক দাদাকে পাওয়া যায়, কারণ ওখানে ওরা লটারির টিকিট কেনে। তারপর যে কথাটা আশিক দাদা সবসময় বলতো যে ওয়াইটি থেকে রোজগার করি না, ওয়াইটি থেকে রোজগার করি না, এটা কিন্তু আজকে গোলাপি বলে দিল যে ওয়াইটি থেকে রোজগার করে না বলে, দেখাতে বলো, দেখাতে বলো ওয়াইটি থেকে রোজগার করে না। আমি তো আগেই বলেছি ওয়াইটি থেকে রোজগার করে বলেই তো controversy টা রাখছে। কিন্তু আজকে গুলাবো দুইটা আন্দের কি দিল কি বাত আজকে না কালকে লাইভে বলে দিয়েছে। একটা হচ্ছে লটারি খেলার নেশা, আরেকটা হচ্ছে হুম হুম বেরিয়ে গেল তো কথা, এইভাবেই বেরিয়ে যাবে যে রোজগার উনি ওয়াইটি থেকে আশিক দাদা করে, রোজগার ওরা সবাই করে, কিন্তু বললে বলবে আমরা ওয়াইটির টাকা খাই না, আমরা হ্যান টাকা খাই না। গুলাবো কিন্তু বলে দিল, মেয়ে টিকটক যখন করতো সেই সময় থেকেই আশিক দাদা ওনার মেয়েকে আর ওকে তখন থেকেই কিন্তু ওদের পেছনে লেগে থাকতো, ওদের কোনো কিছু করতো যে ভালোবাসতো না। আশিক দাদা কোনোদিনও চায় নাই মেয়েটা এই ধরনের সোশ্যাল মিডিয়াতে আসুক, কিন্তু সেই মেয়ে যখন সোশ্যাল মিডিয়াতে আসলো, বিশাল নাম কামালো, এরকম বিয়ে শাদি করে নোংরা controversy করে, আশিক দাদাও কিন্তু সময়টাকে কাজে লাগালো এবং চ্যানেল খুলে বসে পড়লো এবং সেই চ্যানেল থেকে ইনকাম করতে শুরু করে দিল। তাহলে দিনের শেষে এই চ্যানেল খোলার সার্থকতা কার যাচ্ছে? মেয়ের যাচ্ছে না। মেয়ে বলা তো ঠিক না, আশিক দাদা যখন তাকে মানে ভোগ করতে চেয়েছে তাকে তো মেয়ে বলা যায় না। এইবার আসছি গুলাবর কথা। গুলাবো প্রচুর মানে বড় বড় কথা আজকাল বলে, ঠিক কথাই বলে, কোনোটা মিথ্যা কথা বলে না। আমি আগেও বলেছিলাম পাড়ার লোক, পাড়ার লোক, পাড়ার লোক বারবার বলতো দাদা, পাড়ার লোক বলেছে, পাড়ার। গুলাবো বলে দিল যে পাড়ার লোক বলেছে যে তোর দেখতায় ওকে চেনে। এটা সত্যি কথা, এটা আশিক দাদার শ্বশুর বাড়ির পাড়া, এটা এই মেয়েটাকে সবাই চেনে, তাহলে জামাইয়ের পাশে থাকার কোনো মানেই হয় না। আর শ্বশুর বাড়িতে যে জামাই থাকে, মানে মেয়ের জামাই, মাসে বলতেই বলে শ্বশুর বাড়িতে মেয়ের জামাই কুত্তার মতোই থাকে, বাড়ির জায়গা শ্বশুর বাড়ি মানে ঘর জামাই, ঘর জামাইকে কোনোদিনই শুনলে বলে হাসি পায়, ঘর জামাইয়ে ভোট চায়, আমরা তখনকার দিনে বলতাম। তো সেই ঘর জামাই হয়ে আশিক দাদা এই বাড়িতে আছে, তার আবার কি সম্মান আছে? কোনো সম্মান তো নেই। সম্মান থাকলে তার স্ত্রী এবং তার মেয়ে, সে তার স্ত্রীর প্রতি ভালোবাসা দেখাচ্ছে, সে বলছে আমার রেজিস্ট্রি করা স্ত্রী, রেজিস্ট্রি করা স্ত্রীর থেকেও অনেক বেশি দাম, অনেক বেশি নাম, অনেক বেশি স্ত্রীর কোনো একজন মহিলা, যার কাছ থেকে আশিক দাদা তার স্ত্রীকে মানে নিয়ে আসতে পারছে না, তার সঙ্গে সে মিশছে, তার সঙ্গে সে যাচ্ছে। তাহলে আশিক দাদা, আপনার স্ত্রী আপনাকে কোনোদিনও ভালোবাসেনি, আপনার স্ত্রী কোনোদিনও আপনার পাশে ছিল না, কারণ আপনার স্ত্রী ইউজ অ্যান্ড থ্রো করতে অভ্যস্ত। 19 বছর বা 20 বছর পরে এখন আপনাকেও থ্রো করছে। তবে আমি তো বলেছিলাম না ভিউয়ার্স, ওদের ভিউজ অনেক অনেক পড়ে গেছিলো। তা প্রমাণ দেখো, কালকের লাইভ না, এর আগের লাইভটাতে 15-16 কের মতো চলে এসেছিলো ভিউজ। সেখান থেকে দাঁড়িয়ে কালকের এই ফাটাং ফাটাং কথাবার্তা, কমেন্ট নিয়ে ঝগড়ার কথাবার্তাতে কিন্তু কালকের লাইভে 71K views হয়েছে। মানে পুরোটাই গট আপ ম্যাচ চলছে, তুমি এর নামে বলবে, আমি এর নামে বলবো, আর এই বলাতেই দুপক্ষতে ভিউজ চলে আসবে। আশিক দাদা is very tremendously চালাক, উনি জানে, উনি বোঝে যে হ্যাঁ আমি যদি এর নামে বলি তাহলে কিছুটা হলো আমারই তো বউ, টুডে টুমোরো তো টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে এসে ঢুকবে।
গুলাবো কালকে বলছিল যে গুলাবো নাকি মানে দেরি করে ঘুম থেকে উঠে উঠে কোনো মতো রান্নাবান্না করে, আবার ঘুমিয়ে পড়ে, আবার ওঠে। আচ্ছা বলো তো, এত ঘুমায় কেন? ও তো এমন ঘুমানো মাসি ছিল না, সারাক্ষণ কাজ করতো, ঘুরতো ফিরতো, এখন শুধু সারাদিন ঘুমায়। লেটে ঘুম থেকে উঠে একটুখানি রান্না করে, আবার ঘুমিয়ে পড়ে, আবার উঠে, আবার বলে ঘুমিয়ে পড়ে। এত ঘুমানোটা কি স্বাস্থ্যের লক্ষণ? আবার বলছে যে ও নাকি নার্ভের ওষুধ খেয়ে ঘুমায়। নার্ভের ওষুধ তো আগেও খেত, আগে কি এত ঘুমাতো? তারপরে আসছে ওদের বাড়িতে সিসিটিভিটা আছে কেন? সিসিটিভি কি দিদি কারোর বাড়িতে নেই? সিসিটিভি আছে, এখানে অনেক বড় বড় ভিলাতে সিসিটিভি আছে। কেন জানো তো? ওরা কাজের মেয়ের হাতে সংসারটা দিয়ে ওরা ইনফ্যাক্ট বিদেশেও চলে যায়। হ্যাঁ, কারণ আজকাল তো আমাদের ঘরে একটু সোনাদানা রাখে না, আর কি বলে কোনো টাকা পয়সাও রাখে না। ঘরে যা থাকে আসবাবপত্র থাকে, কিছু কিছু ভালো ভালো যেটা থাকে আমাদের শো পিস থাকে, হ্যাঁ ভালো ভালো। তো সেখানে দাঁড়িয়ে কাজের মেয়েরা আসে এভরিডে, ঘর টর ঝাড়ু টাড়ু দেওয়া হয়। অনেকের বাড়ি কাজের মেয়েরা ঘর মুছে, ঘর ঝাড়ু দেয়, পোশাক ছেড়ে সন্ধ্যা দেয়, মানে ধূপ বা আগরবাতি জ্বালায়। আমি জানি ওদের এমন একটা আমার বন্ধুর বাড়ি আছে বলতে পারি, তাদের বাড়িতে কখনো লক হয় না, কারণ ওই কাজের মেয়েরা আসে, কাজের মেয়েরা আসে, ওরা কিন্তু নেই, ইন্ডিয়াতেই নেই, কিন্তু কাজের মেয়ে আসছে। এবং একটা কাজের মেয়ে না, দুটো কাজের মেয়ে আসছে, মালি আসছে, বাড়িতে বাগান আছে, হ্যাঁ ঘরে ইনডোর প্ল্যান্ট আছে, সেই ইনডোর প্ল্যান্টগুলি আবার সিঁড়ির মধ্যে অনেক প্ল্যান্ট আছে, তো সেই প্ল্যান্টগুলোতে জল দেওয়া হচ্ছে। তো তার জন্য ওদের ঘরে সিসিটিভি আছে। কারণ আমি যখন জিজ্ঞেস করলাম যে তোমার মানে নিলে কি নেবে, নিলে তো আমার ফার্নিচার নেবে, আর নাহলে ওই কিছু যেটা থাকে আমাদের মেনলি ক্রকারিজ, তো ক্রকারিজটা লক, হ্যাঁ বাকি যে কটা জিনিস থাকে আলমারি টালমারি লক থাকে, আলমারিতে তো সেগুলো থাকে না, শাড়ি কাপড় থাকে, কাপড় চোপড় থাকে, ঠাকুর ঘরে ঢোকে ওরা সন্ধ্যা টন্ধা দেয়, হ্যাঁ মানে কাপড় ছেড়ে ওরা নাকি ইসে নিয়ম, মানে যখন থাকে না বলা থাকে যে একটুখানি ধূপটা দেখিও বাড়িতে, হ্যাঁ, সুন্দর করে ধূপ দেখায়, লাইট জ্বালানো হয় সন্ধ্যার সময় যখন আসে এসে শুধু লাইটটা জ্বালায়, সকাল বিকাল ঘর ঝাড়ু ঘর মোছা হয়, মালি আসে, এরকম বাড়িগুলিতে। ইনফ্যাক্ট পুনেতে যে বাড়িটা আমি ভাড়া নিয়েছি সেই বাড়িটাতে আমি তোমাদেরকে দেখিয়েছিও, পুরো বাড়িটা সিসিটিভি, কারণ এগুলি ভিলা, এত বড় বাড়ি, মাত্র লোক কম, মানে আমি কত বড় বাড়ি আমি দেখিয়েছি, সেই বাড়িতে সিসিটিভি আছে। কারণ ওদের বাড়িতে তো লোক, কাজের লোক যখন কাজ করে এত সিঁড়ি টিড়ি ওপর নিচ ছাদ, তো কোথায় কে কী করছে দেখার সময় থাকে না, তাই সিসিটিভি আছে। কিন্তু গুলাবদের যে সোশ্যাল স্ট্যাটাস, গুলাবদের যেটা আছে, গুলাবো বলেছে মাত্র দুটো মাত্র রুম, ওপর একটা নিচে একটা, দুটো মাত্র রুম, আর যেটা সোশ্যাল স্ট্যাটাস, হ্যাঁ পাড়ার মধ্যে বাড়ি, গলির মধ্যে বাড়ি, সেখানে দাঁড়িয়ে সিসিটিভিটা রাখার কোনো কারণ আছে? বা সিসিটিভিটা থাকে কি এই ধরনের এইরকম মধ্যবিত্ত বাড়িতে? আমার তো মনে হয় না। আমাদের যাদের বাড়ি আছে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি, আমাদের বাড়িতে কিন্তু সিসিটিভি নেই। সিসিটিভিটা রাখার কারণ কি? ওদের বাড়িতে, যাদের বাড়িতে আমি বললাম সিসিটিভি আছে, কারণ ওদের কাজের লোকরা আসে, মালি আসে, ড্রাইভার, মানে মানে মেড সার্ভেন্টের কাজ করে, গাড়ির ড্রাইভার আসে, গাড়ির ড্রাইভার এসে গাড়িটাকে স্টার্ট দেয়, যদি থাকে না তো গাড়ি 1 মাস 1.5 মাস এরকম প্রায় সময় চলে যায় ওরা, তো গাড়িটাকে স্টার্ট দেয়, গাড়িটাকে ধয়, এরকম। তাই গেট খোলা, ফ্রন্ট রুম খোলা থাকে, এরকম করে খোলা থাকে, আসা যাওয়া সবাই করে এবং দরজাটা জোড়া লক করে না। নিলে কি নেবে, ও নিজেই বলে নিলে কি নেবে, ওই ক্রকারিজ নেবে, ঠাকুরের বাসন টাসন তো এমনিতে লক করে, ঠাকুর তো খায় না, আর চাবি দেওয়া থাকে, তার মধ্যে সিসিটিভি আছে, ওরা সবাই জানে। তাই সেখানে দাঁড়িয়ে কিন্তু সেরকম কিছু একটা চুরি করার কিছু ব্যাপার থাকে না। কিন্তু গুলাবর বাড়িতে না তো সেরকম ওরা কোথাও বাইরে যায়, দুটো পোষ্য আছে, তার উপরে মেড সার্ভেন্ট ঠিকা আসবে চলে যাবে, সেখানে দাঁড়িয়ে সিসিটিভিটা কেন রাখা হয়েছে? এটা কিন্তু একটা বিশাল প্রশ্ন সবসময় আমার মনে হতো। সিসিটিভি থাকে ওই বড় বড় যাদের বাংলো টাইপের বাড়ি, ভিলা টাইপের বাড়ি, এদের জন্য, ওরা তো তেমন কিছু হাই প্রোফাইল না, তাহলে কেন মাত্র দুটো রুমের জন্য সিসিটিভি কেন? এখন নাকি আবার সেই সিসিটিভিটাই অফ রাখে, কারণ এর কারণটাও গুলাবো বলেছে যে বাইরে থাকবে আর সিসিটিভি দিয়ে দেখবে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, তার জন্য অফ রেখে দেয়। সিসিটিভিটা লাগালো কেন? কিসের ভয়ে, কার ভয়ে, কিসের জন্য? সিসিটিভিটা কিন্তু আগের থেকেই লাগানো। এই একটা প্রশ্ন আমার সবসময় মনের মধ্যে ছিল, যে কেন সিসিটিভি লাগানো হলো। এইবার আসছি দাদার কথা। দাদা সবসময় বলে দাদার অনেক পাওয়ার, অনেক অনেক পাওয়ার, মানে পুলিশের পাওয়ার, হ্যান্ড পাওয়ার, প্রচুর পাওয়ার আছে দাদার। সেই দাদার নামে যে এত বড় বড় এলিগেশনগুলো লাগানো হচ্ছে, এমনকি গাড়ির ইএমআইও নাকি আমাদের গুলাবো দিচ্ছে। তাহলে গুলাবো কত টাকা রোজগার করে? ইউটিউব থেকে গুলাবো মাত্র একটা ভিডিও দিত, সেই ভিডিওগুলিতে ম্যাক্সিমাম 4K মতো ভিউজ হতো এই 2 মাস ছাড়া। যখন controversy পিকে থাকে, এছাড়া নর্মাল ভিডিওতে কিন্তু 4-5K, দিনের শেষে গিয়ে 5K 6K views. সেখানে দাঁড়িয়ে ওর সেরকম কিছু ইনকাম নেই। দুটো এসি, দুটো পোষ্য, গাড়ির ইএমআই, এত মাছ ভাত, যদিও বলেছে যে বাজারটা শুধু দাদা করতো, আর বাকি পুরো ঘর নাকি এই কি বলে গুলাবো টাকা যেত। এত টাকা রোজগার করা তো সম্ভবই না, সম্ভবই না। কারণ ওর ভিডিওগুলি থাকতো 4 থেকে 5 মিনিটের ভিডিও। 5 মিনিটের ভিডিওতে কীরকম রেভিনিউজ আসে, এইরকম ভিউজে আমাদের এগুলি মুখস্থ, যেহেতু নিজেরা ইউটিউব করি, তাহলে গুলাবোর সোর্স অফ ইনকামটা কি, কিসের বেসিসে গুলাবো এই টাকাগুলি দিতে পারছে? গাড়ির ইএমআই, 1,30,000 টাকা লোন নেওয়া, মেয়ের জামাইকে ওয়াশিং মেশিন দেওয়া, এসি দেওয়া। তোমরা বলি দিয়ে ওয়াশিং মেশিন তো নেই, ফ্রিজ। হ্যাঁ আমি জানি ওয়াশিং মেশিনটা চেঞ্জ করে ফ্রিজ নিয়ে এসেছে, কারণ কুইন্টাল আলী আগেই বলেছিল যে কুইন্টাল আলী ওয়াশিং মেশিন এর জন্য কিনিনি, কারণ ওদের বর্দি বলেছে ওদের নাকি <clears throat> কাপড় নাকি ফেড হয়ে যায়। ওদের ভিডিওগুলি আমার এখানে মুখস্থ থাকে। এবার আসছি কুইন্টাল আলীদের পরিবারের কথা। কুইন্টাল আলীদের পরিবারে মানে বাকি ছেলেগুলিরও কোনো রকম কাজকর্ম নেই। আমরা দেখেছি কুইন্টাল আলীর বড় দিদির ছেলে হান্টার আলী, যদিও হান্টার আলীর হাজব্যান্ড নাকি বড় ব্যবসায়ী, হেভি পয়সাওয়ালা, সবসময় কুইন্টাল আলী বলে, কিন্তু তার ছেলেটা কিন্তু সারাক্ষণই মার আগে পিছে হিলে দুলে, ঠিক আছে? যদিও সে এখন বিয়ে করে ফেলেছে, নাহলে কি করে 4টা 5টার সময় যখনই মা আসতো ছেলে কিন্তু ক্যামেরা নিয়ে চলে আসতো। তার মানে ওই ছেলেটাও তেমন কিছু করে না, হয়তো এখন বাবার দোকান টোকান একটু একটু বসে হয়তো, কারণ সবসময় মার সাথে সমস্ত জায়গাতে যায়, সমস্ত কিছুতে করে, বিষে করে, ভাইয়ের বাড়িতে সবসময় যারা কাজের ব্যস্ত থাকে, চাকরিরতা হোক আর ব্যবসায়ী হোক, ওদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। আমি যে একটা মহিলা, আমার পক্ষে সম্ভব হয় না সব জায়গাতে যাওয়া, সব ইনভিটেশন রক্ষা করা, সময় থাকে না। হয়তো পার্টিকুলার ডেটে গেলাম না, পরে কোনো একদিন দিন দেখে গিয়ে কোনো গিফট টিফট দিয়ে আসলাম। সেখানে দাঁড়িয়ে যেভাবে হান্টার আলীর ছেলে আগে পিছে ঢোলতে হু ভ্রমর কি তারা, এটা হয় না। কালকে রাতে শুনতে পেলাম যে মেজদির ছেলে, যে মেজদির ছেলে নিয়ে একদিন কুইন্টাল আলী খুব প্রশংসা করেছিল যে কম বয়সে বাবা মরে গেছে কিন্তু তা সত্ত্বেও ছেলেটা খুব ভালো হয়েছে, সেই ছেলেটাও কিন্তু এখন পর্যন্ত কিছু করতে পারেনি। সেও কিন্তু ঘুরে ফিরে সেই বাবা জীবনের পেশায়, মানে সেই ইউটিউবার হওয়ার চেষ্টায় আছে। কালকে লাইভে তার চ্যানেলটাকেই বাবা জীবন প্রমোট করলো। মানে বাড়ির তিনটে ছেলে, তিন বোনের তিনটা ছেলেরই বিজনেস হচ্ছে এখন ইউটিউব। তার জন্য কুইন্টাল আলী তার ছেলেকে নিয়ে এত গর্বে গর্বিত, কারণ বাকি দুই বোনের ছেলের থেকে ওর ছেলেটা, দুই বোন না তিন বোনের ছেলের থেকে, চার বোন তোরা, চার বোনের চারটা ছেলে, ভাইয়ের মেয়েটাকেও দেখি সবার থেকে দেখতে সুন্দর কিন্তু আমাদের বাবা জীবন, এটা নিয়ে গর্ব আছে। তারপরে তার ছেলের রোজগার নিয়ে গর্ব আছে, ছেলে এত কম বয়সে এত কিছু করে ফেলছে তা নিয়েও গর্ব আছে। কারণ বাকি ছেলেগুলি মানে বাড়ির অন্য কোনো বাচ্চা একটা মানুষ হয়নি। তাই তো কুইন্টাল আলী বলেছিল বাংলার ঘরে ঘরে যেন এমন ছেলে হয়। কালকে দেখলাম লাইভটাতে তার মেজদির ছেলে কিছু করে না, কিন্তু সেও আবার বিয়ের জন্য লোক দেখে বলছে আসো আসো আসো, ইনস্টাগ্রামে আসো, দেখবো যে যার মেয়ের বাবা চাকরি দেবে চাকরি দেবে, আর মানে মেয়ে দেবে সঙ্গে চাকরিও দেবে, গিভ অ্যান্ড টেক, আমি তোমার মেয়েকে নেবো সঙ্গে তোমার বাবা চাকরিও দেবে। কারণ ওদের কাছে এখন বিয়েটাই হয়ে যায় একটা মাত্র বিজনেস। তাই কালকে ওপেন লাইভও কিন্তু এটা বলতে কিন্তু দ্বিধাবোধ করেনি যে আসো মেয়েও দাও চাকরিও দাও। ওদের বাড়ির একটা বাচ্চাও মানুষ হয়নি। ছোট্ট বোনের ছোট্ট ছেলেটা যে কিনা এখন পর্যন্ত মাধ্যমিকও দেয় নাই, মানে মিনিমাম একটা ডিগ্রিও নেয় নাই, সেও ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলেছে এবং সেও কিন্তু তার এই একমাত্র ব্রিলিয়ান্ট কর্মরত দাদাকে দিয়ে তার ইনস্টাগ্রামটাও কিন্তু কালকে প্রমোট করিয়েছে। তার জন্যই তো কুইন্টাল আলী এত গর্ব যে ঘুরে ফিরে সব দিদিদের সমস্ত মানুষদের সেই হচ্ছে আমার ছেলে, যেখানে আমার ছেলে আছে সেখানে এদের একটা জায়গা আছে। ওর ছেলে রাস্তা দেখাচ্ছে আর সেই রাস্তা দিয়েই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বাকি ছেলেগুলো রাস্তা দেখছে। হ্যাঁ, ওদেরকেও বলো কিন্তু দুটো তিনটে করে বিয়ে করতে। হান্টার আলীর হাজব্যান্ড ভালো কাজ করে, এটা সবসময় ওরা বলেছে, কিন্তু ছেলেটাকে কিন্তু সেভাবে বিজনেসম্যান করতে পারেনি। ছেলেটা যদি বিজনেসম্যান করতো তাহলে সারাক্ষণ বাড়ির মধ্যে থাকতো না, আমি সারাক্ষণ ক্যামেরা পিছিয়ে নিয়ে করতো না। তা এইবার আসছি আমাদের প্রজেক্ট ওয়ালির কথা। হ্যাঁ, প্রজেক্ট ওয়ালি খুব তো শিবকে বললো, হ্যান বললো, তারপরে দেখা গেল ও যাচ্ছে স্টেশন, রেলে করে কোথাও যাচ্ছে, ট্রেনে করে, এবং তার বনুর কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে। ঠিক যেমন করে আগে আমরা অনেকবার দেখেছি বাবা জীবনের এখানে মাথা রেখে ঘুমোচ্ছে, সেম থিং এইবার আমরা দেখেছি গুলাবর মেয়ে মানে আমাদের ঝিমিও বাবা জীবনের এখানে মাথা রেখে ঘুমোচ্ছে। কালকে দেখলাম একটা ভিডিও যেখানে ঝিমির বুকে মাথা রেখে বাবা জীবন ঘুমাচ্ছে। আহা, সবাই শুধু ঘুম। যেই যেই জিনিসগুলি প্রজেক্ট ওয়ালি করেছে আমাদের বাবা জীবনের সাথে, সেম সেম জিনিস, ডিটো জিনিসটাই কিন্তু মানে রিপিট করছে, মানে অ্যাক্টিংটা রিপিট হচ্ছে with Jhimi. Same script, same action, same, just একটা ক্যারেক্টার বদলে গেছে, তার নাম হচ্ছে ঝিমি। আগে ছিল প্রজেক্ট ওয়ালি, এখন হচ্ছে ঝিমি। মানে ওদের মতো, মানে কি বলবো, অন্য কোনো ওয়ার্ড ইউজ আমি করতে পারছি না, মুখে চলে আসছিল। এই রকম ফ্যামিলি, নরকের কিট ফ্যামিলি খুব কম পাওয়া যায়। তো তাই না, ঝিমির টাকা দিয়ে যে গয়নাটা কেনা হয়েছে সেটা হচ্ছে একটা চোকার কিনেছে, একটা আংটি কিনেছে। আমরা সবাই জানি একটা চোকার আর একটা লম্বা হার সবসময় পরে সাজতে ভালোবাসে আমাদের প্রজেক্ট ওয়ালি। এইবার শুধু একটা বিয়েতে দেখলাম ও একটা মান্তাসা, মানে এগুলি ফলস ফলস মান্তাসা লাগিয়েছে, আর খোপাতে মানে অনেকটা ওই যে আগেরকার দিনের বাঙালি, মানে সাবেকি বাঙালি, কারণ ও শাড়িটাও পরেছিল ওই বাঙালি করে, মানে যেটাকে বলে কি এক পেচ্ছে শাড়ি বোধ হয়, বাঙালি শাড়ি যেটা আমরা বলি আর কি, অরিজিনাল বাঙালি শাড়ি ওরকম করে। তাই শ্বাসটাও সেই সাবেকি লম্বা হার, সবসময় একটা চোখার, একটা লম্বা হার, মান্তাসা, আর খোপার মধ্যে একটা এরকম বড় যে লাগায়, এটাকে কি বলে, খোপার কাটা না খোপার ক্লিপ কিছু একটা বলে, ওই যে ইস দেবদাসের লুকটা। তো এই ধরনের, যদিও দেবদাসের লুকে ঐশ্বরিয়া রায় ওই মান্তাসাটা পরেনি। তো এইবার দেখো কুইন্টাল অলি কিনে দিয়েছে ঝিমির টাকা দিয়ে, মানে কইয়ের তেল দিয়ে কই ভেজেছে। আমি আগেই বলেছি ওরা ঝিমির টাকা নিজেরা রাখতে চায় না, কারণ ঝিমি কোন সময় কি কথা বলে খোটা দেবে। কিন্তু কিনেছেটা কি, যে জিনিস সবচেয়ে বেশি প্রজেক্টে লাইক করে, চোকার লাইক করে আর আংটি। হ্যাঁ, আর একটা কথা মনে রেখো, এই জিনিসগুলি তো ঝিমির টাকাতে কিনেছে, হয়তো ঝিমি নিয়ে চলে যাবে, যখন চলে যাবে যদি কখনো যায়, কিন্তু বাকি যে গয়নাগুলি ওরা ঝিমিকে কিনে দিয়েছিল আগে দেখেছিলাম, সেই গয়নাগুলি কিন্তু যাবার সময় কিন্তু ঝিমি কিন্তু সবকটা গয়নাই কিন্তু রেখে যায়। যদিও প্রজেক্ট আলী তার হাতের ব্রেসলেটটা যেটা বাবা জীবন দিয়েছে আজ পর্যন্ত খোলেনি, এখনও সে ব্রেসলেটটা পরে আছে। তার মানে কি, তার মনের মধ্যে এখনও সেই মানুষটা আজকের দিনে দাঁড়িয়েও আছে, তার জন্যই তো পড়ে আছে, তাই নয় কি? প্রজেক্ট আলীকে একটা কথাই বলবো, সবাই তোমাকে বলছে move on, move on, move on, তুমি ভাবছো তুমি মুভ অন করবে না, তুমি তার পাশেই থাকবে, তার কাছে থাকবে, তার বাড়িতে তোমার জায়গাটা হবে কি? তোমার কি মনে হয় সে তোমার কাছে আবার কখনো ফিরে আসবে? আর এই ফিরে আসাটা কখনো সুখের হবে? তার একটা মেয়ে লাগে, সেটা তুমিও আর ঝিমিও, ঝিমি তুমি, ঝিমি তুমি, কারণ দিনের শেষে মেয়েটা পাওয়াই তার একমাত্র উদ্দেশ্য। চলো বাই।